আমি তোমাকে মোটামুটি চ্যালেঞ্জ করে বলতে পারি, এ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট মানে বিভাগ পরিবর্তন ইউনিটে সায়েন্স কমার্স থেকে যে পরিমাণে স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে এটা এর আগে কখনো দেখা যায়নি, এরকমটা হতে পারে। কারণ সায়েন্স থেকে অনেকে বলছে ভাইয়া আমাদের এইচএসসিতে সায়েন্সের গ্রুপের সাবজেক্ট ভালো করে পড়া হয়নি, তাই মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং বা ক ইউনিটে আমাদের অত ইচ্ছে নেই বা পারবো না। তাই দেখতেছি আমার কোর্সে যারা অ্যাড হয়েছে বেশিরভাগই সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করে এই খ ইউনিটে পরীক্ষা দিচ্ছে, কমার্স থেকেও অনেকেই আছে। আর তাই আজকের এই ভিডিওতে সায়েন্স কমার্স থেকে যারা বিভাগ পরিবর্তন করে খ ইউনিটে পরীক্ষা দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর তাই আজকের এই ভিডিওতে যারা সায়েন্স কমার্স থেকে বিভাগ পরিবর্তন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ইউনিটে পরীক্ষা দিবা, কলা আইন বা সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিবা ইউনিটে, তোমাদের জন্য ভর্তি তথ্যের a2z এই ভিডিওতে কথা বলবো। সাথে কথা বলবো বিভিন্ন বিষয় যেগুলো কিন্তু সচরাচর তোমরা জানো না। প্রথমত কথা বলবো যে ভর্তি যোগ্যতা নিয়ে। সায়েন্স থেকে যারা পরীক্ষা দিবা সেটা হতে পারে বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি এবং মাদ্রাসা বোর্ডে যে বিজ্ঞান শাখা রয়েছে সেখান থেকে তোমাদের এসএসসি এইচএসসির চতুর্থ বিষয় সহ মানে অপশনাল সাবজেক্ট সহ এসএসসি এইচএসসি মিলিয়ে তোমাদের সর্বমোট জিপিএ থাকতে হবে 8। 8-এর নিচে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এবং এসএসসি বা এইচএসসিতে কোনোটাতেই 3.50 নিচে থাকলে হবে না। কোন একটাতে তুমি জিপিএ 5 পাইলা বা জিপিএ 100 পাইলা, অন্যটাতে 3.40 পাইলা, তুমি অ্যাপ্লাই করতে পারবে না। কোনোটাতে 3.50 নিচে হলে অ্যাপ্লাই করতে পারবে না। আর যারা ব্যবসা শিক্ষা শাখা থেকে পরীক্ষা দিবা, তোমরা যারা বিএম থেকে পরীক্ষা দিবা তারাও দিতে পারবা, নর্মাল কলেজ থেকে ব্যবসা শিক্ষা শাখা থেকেও দিতে পারবা এবং ডিপ্লোমা ইন বিজনেস থেকেও পরীক্ষা দিতে পারবা। এবং সেক্ষেত্রে তোমাদের মোট জিপি এসএসসি এইচএসসি মিলে লাগবে 7.5 এবং এসএসসি বা এইচএসসি কোনটাতেই তোমাদের হচ্ছে 3 পয়েন্টের নিচে থাকলে হবে না। এক্ষেত্রে রেজাল্ট যার যত ভালো সে ভর্তি পরীক্ষায় তত বেশি মার্ক কিন্তু আগে থেকে জুগিয়ে রেখেছে। কিভাবে? তোমার রেজাল্ট থেকে কিন্তু মোট 20 মার্ক নেওয়া হয়। দেখো তোমাদের এসএসসি রেজাল্টকেও 2 দ্বারা গুণ করা হয় এবং এইচএসসি রেজাল্টকেও 2 দ্বারা গুণ করা হয়। আমি ধরে নিলাম একজন এসএসসিতে 5.00 পেলো, এইচএসসিতে 5.00 পেলো, সে 5 দোকানে 10, এখানে 5 দোকানে 10, সে কিন্তু এই যে 20-এ 20 পেয়ে যাবে। এই 10 10 যোগ করে 20। সো 20-এর মধ্যে তোমাদের অনেকেরই কম হতে পারে রেজাল্ট, আমারও এ প্লাস ছিল না, কম ছিল, বাট অ্যাডমিশনে খুব ভালো করে পড়লে রেজাল্ট জিপিএ 5 পেয়ে অনেকে চান্স পায় না, কিন্তু তুমি পাবা। সো এবার আমরা জানবো ভর্তি পরীক্ষা যে মানবন্টন, এমসিকিউ এবং লিখিত পরীক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়ে থাকে। এমসিকিউ তো হচ্ছে তোমার মোট 60 মার্ক, লিখিত হচ্ছে 40 মার্ক। এখানে খেয়াল করো, এমসিকিউতে বাংলায় 15টা প্রশ্ন থাকবে 15 মার্ক, ইংলিশেও 15টা প্রশ্ন থাকবে 15 মার্ক। সো এই 15 15 হচ্ছে 30, আর জিকেতে কিন্তু 30 মার্ক, একাই জিকেতে এমসিকিউ 30 মার্ক, এ হচ্ছে 60। এবং লিখিততে হচ্ছে বাংলায় 20 এবং ইংলিশ হচ্ছে 20, এ হচ্ছে 40। সো এটা হচ্ছে মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ এবং হচ্ছে লিখিত মার্ক। এবং এক্ষেত্রে জিকেতে কিন্তু কোনো ধরনের লিখিত নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের পাশ করার ব্যাপারটা আসলে একটু আমার কাছে উইয়ার্ড লাগে, কেমন জানি একটু প্যাচালো লাগে। এটা আমি আগের ভিডিওতেও বলেছি, তোমাদেরকে বলি, এই যে 100 মার্কের মধ্যে পরীক্ষা হবে না, তুমি যদি 40 পাও, মোট 40 পাইলে তুমি পাস বলে বিবেচিত হবে, প্রথম কথা।
দ্বিতীয়ত, এমসিকিউতে আলাদা বিষয়ভিত্তিক পাস আছে। যেমন বাংলায় যে 15 মার্ক এমসিকিউতে না, ন্যূনতম 5 পেলে বাংলায় এমসিকিউতে পাস, ইংরেজিতে ন্যূনতম এমসিকিউতে 5 পেলে পাস, এবং সাধারণ জ্ঞানে যে 30 মার্ক সেখানে 10 পেলে পাস মার্ক। খেয়াল করো, এই 10 5 5 মোট হয় কত? 20। তাহলে দেখা যাচ্ছে এমসিকিউতে 20 হলে পাস, কিন্তু না, এখানে ইন্ডিভিজুয়ালি 5 5 10 উভয় 20 হলেও এমসিকিউতে ওভারঅল তোমাকে 24 পেতে হবে, তাহলেই তুমি এমসিকিউতে পাস বলে গণ্য হবে। সো চিন্তা করো না, এখানে 5 পেলে 5 পেলে 10 পেলে 20 পেলে পাস না, ওভারঅল আবার 24 পাইতে হবে। এখানে আবার 4 নাম্বার কোথা থেকে আসলো? যাই হোক, সো এইখানে এই যে অনেকে আছে বাংলা ইংলিশে খারাপ করে, কিন্তু এই জিকেতে 10-এর জায়গায় অনেকে 25, 26, 27ও পেয়েছে গত বছর আমার ব্যাচ থেকে, জিকে ব্যাচ থেকে স্টুডেন্টরা। এটা দিয়ে কিন্তু মোটামুটি এমসিকিউতে তোমার কি করে পাস মার্কটা বাড়ায় নেয়, কারণ এমসিকিউতে ভালো না করলে তোমার রিটেন খাতা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় সবার খাতা দেখে না, দেখা হয় কোন ইউনিটে যতগুলো সিট রয়েছে তার 5 গুণ। যেমন এই খ ইউনিটে ধরো আমি ধরে নিলাম 2934টা সিটের জায়গায় আমি ধরে নিলাম যে সিট আছে তোমার 3000, এই 3000-এর 5 গুণ কত? 15,000। তোমার রিটেন খাতা দেখা হবে মোট 15,000, বাকি সবাই ফেল। এখন লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়, সেখানে কোন 15,000 স্টুডেন্টের খাতা দেখা হবে? যারা কিনা এমসিকিউতে সর্বোচ্চ ভালো করেছে। তাই রিটেনে তুমি যদি 40-এ 40 পাওয়ার মতো যোগ্য হয়ে থাকো, বাট এমসিকিউতে তুমি পাস করোনি, তোমার রিটেন খাতা দেখা হবে না, তুমি ডিরেক্ট ফেল। এবার রিটেন দিকে চলে আসি। রিটেনে বাংলায় 20, ইংরেজিতে 20। এইখানে তুমি দেখতে পাচ্ছ তোমাকে রিটেনে ন্যূনতম 11 পেতে হবে, সেক্ষেত্রে বাংলায় 5, ইংরেজিতে 5। তারপরেও কিন্তু তোমার খাতা দেখা হবে না, কারণ এমসিকিউতে তোমাকে পাশ করতে হবে। তাই এই ব্যাপারগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া তো শেষ না, সবাই চায় যে আমি ভালো বিষয়ে পড়বো, সায়েন্স হোক, আর্টস হোক বা কমার্স হোক, সবাই টার্গেট যে আমি রয়্যাল সাবজেক্টে পড়বো। কিন্তু সিট কিন্তু অসীম না, সসীম। আমি তোমাদের ব্যাখ্যা করি। মোট এই ইউনিটে আসন হচ্ছে 2934টা, যেখানে মানবিকের জন্য আছে 1760টা, বিজ্ঞানের জন্য আছে 944টা এবং কমার্সের জন্য আছে 283টা। এইগুলো যোগ করলে হয় 2934টা। তবে এখানে অনেকটা তোমাদের একটা ব্যাপার হয়তো অনেকের ধোঁয়াশা যে এই মানবিকেরা ভয় পাও, আরে আমাদের ইউনিটে তো সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে আসছে, ওরা যদি আমাদের সিট নিয়ে নেয়। না, তোমাদের মানবিকের যে 1760টা সিট, এখানে শুধু মানবিকের মেধাক্রম হবে, মানবিকের শিক্ষার্থীরা চান্স পাবে, মানবিকের শিক্ষার্থীরা এখানে লড়াই করবে। সায়েন্সের ক্ষেত্রেও এই 944টা সিটের জায়গায় আর্টসের স্টুডেন্টরা এসে জায়গা দখল করবে না। তোমরা ভাবো এই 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 বি ইউনিটে তো আর্টসেরা দক্ষ, আমরা তো দক্ষ না, ভাই ওদের জন্য আলাদা সিট, তোমাদেরটা ওরা দখল করবে না। কমার্সের ক্ষেত্রেও তাই। এবার তোমাদের জানাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে কোন ডিপার্টমেন্টে মানবিকের জন্য কটা সিট, সায়েন্সের জন্য কটা সিট, আর্টসের জন্য কটা সিট। এখানে কিন্তু রয়্যাল সাবজেক্টগুলো রয়েছে। যেমন আইন নিয়ে এই 1707 জনের মধ্যে 55 জন প্রত্যেক বছর মানবিক থেকে আইন পড়তে পারে।
এবং বিজ্ঞান থেকে 17 জন পড়তে পারে, কমার্স থেকে পড়তে পারে 18 জন। তারপর অর্থনীতি নিয়ে পড়তে পারে 50টা সিট আছে মানবিকের জন্য, অর্থনীতি 72টা সিট আছে কিন্তু বিজ্ঞানের জন্য, সবচেয়ে বেশি বিজ্ঞানের জন্য, এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য 8টা সিট। ঠিক তেমনি ইংরেজিতে মানবিকের জন্য হচ্ছে 90টা সিট, ইংরেজিতে তোমার বিজ্ঞান থেকে হচ্ছে 15টা সিট, এবং এই তোমার ব্যবসা শিক্ষা শাখার জন্য হচ্ছে 5টা সিট। আবার বাংলায় 80টা সিট, মানবিকের জন্য, বিজ্ঞানের জন্য হচ্ছে 25টা সিট, এবং দেখতে পাচ্ছ 5টা সিট আছে তোমার এই ব্যবসা শিক্ষা শাখার জন্য। লোক প্রশাসন এবং এই আন্তর্জাতিক সম্পর্ক, এগুলো ভালো সাবজেক্ট, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি এই সিটগুলো তোমার কি আছে, তোমাদের জন্য বরাদ্দ আছে। সো এই ভিডিওটা তোমরা একটু টাইমলাইনে শেয়ার করে দিও, যাতে করে তোমরা এগুলো আরেকবার দেখে নিতে পারো, আমি আর বললাম না, ঠিক আছে? সো ভিডিওটা একটু টাইমলাইনে শেয়ার করে তোমরা এগুলো একটু পর্যালোচনা করে দেখবা, বাকিদের উপকার হবে, ঠিক আছে? তাহলে মোদ্দা কথা আমরা বলতে পারি, আমাদের এই বছর যেহেতু অনেক ফাইট হবে এই খ ইউনিটে, সায়েন্সের জন্য বলি, আর্টসের জন্য বলি, কমার্সের জন্য বলি, তাই বসে থাকার কোনো সুযোগ নাই। আর যারাই এখন থেকে প্রিপারেশন নিবা তারাই এগিয়ে থাকবা, যারাই জিকে তো অনেক ভালো করবা তারা এমসিকিউতে পাশ করে লিখিতর মধ্যে এগিয়ে থাকবা। জিকেতে ভালো করলে ভালো নাম্বার পেয়ে বিশ্ববিদ্যালয়ের সিরিয়ালটা আগানো যায়। আর তাই আমি তো আছি নাকি। আমি যখন ভিডিও মেক করতেছি আজকে, এটা হচ্ছে 28 আগস্ট, আমার এই কোর্সে বর্তমানে 1500-র মতো স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে। এই 1500 স্টুডেন্টের মাঝখানে অনেকে আছে রেজাল্ট নিয়ে হতাশায় আছে, কিন্তু তারা কি বসে আছে না। এখন আমার এটা হচ্ছে সাধারণ জ্ঞান শিওর কমন ব্যাচ। তুমি বাংলা ইংরেজি জিকের মাঝখানে যদি এই জিকেটা আগামী এক মাসে অনেকটা আগায় রাখো, তোমার কি কোনো লস আছে? আর এই কোর্সে একবার টাকা পে করে 6 থেকে 7 মাস বা 8 মাস ক্লাস করতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, BUP, মেডিকেল, ডেন্টাল, নার্সিং সবগুলো কাভার হয়ে যাবে এই একটা কোর্সে। HSC 24 batch, 25, 26 batch অথবা Second Timer সবাই আছে এই কোর্সে। 25 ব্যাচে 300-র মতো স্টুডেন্ট আছে, 26 ব্যাচের আছে 100 থেকে 150-র মতো স্টুডেন্ট, এবং Second Timer অনেকেই আছে। 25-26 ব্যাচ কান খুলে শুনে রাখো, তোমাদের 24 ব্যাচের অবস্থাটা দেখো, তোমাদের সিনিয়র ভাইয়া আপুদের কি অবস্থা। ওরা যদি আগে থেকে শুরু করতো এইভাবে, এখন কিন্তু আসে হিমশিম খেতে হতো না। তাই তোমরা এখন শুরু করতে পারো, যেহেতু অলরেডি স্টুডেন্ট আছে, ভর্তি হয়ে যেতে পারো। সো এই কোর্সে অ্যাড হলে সকল বিশ্ববিদ্যালয় জিকে কাভার হয়ে যাচ্ছে। এক্সাম পাচ্ছ 100, 2500 প্রশ্নে, চিন্তা করে দেখো, এবং সিক্রেট সাজেশন পাচ্ছ, লেকচারশিপ পিডিএফ পাচ্ছ, মডেল টেস্ট পাচ্ছ কোর্সের শেষে, সবকিছু পাচ্ছ এই কোর্সে। 1 আগস্টের মধ্যে এই কোর্সে ক্লাস শুরু হয়ে যাবে, এবং তুমি যদি 1 আগস্টের মধ্যে ভর্তি হও, এই 1400 টাকায় ভর্তি হতে পারবা, যে কোর্সের অরিজিনাল প্রাইস হচ্ছে 2500 টাকা। অন্যান্য জায়গায় দেখবা শুধু ঢাবি জিকে নিবে 1000, রাবি চবি জি নিবে 1000, এগুলো দরকার নেই। একবার টাকা পে করে আর কোন টাকা পে করতে হবে না, ফুল জিকে কাভার হয়ে যাবে। সো এখন থেকে প্রিপারেশন নাও, আর বসে থাকার সুযোগ নাই, তারপর যা হবার হবে। ক্লিয়ার? এটা মাথায় রেখো। আর যদি মনে হয় যে এই তথ্যগুলো হাজার শিক্ষার্থীর চোখে আলো ফেরাতে পারে, তুমি তাহলে আলোক বর্তিকা হয়ে এই ভিডিওটা তোমার টাইমলাইন শেয়ার করে দাও, বন্ধুদেরকে মেনশন করে দাও, পোস্টে একটা রিয়েক্ট করে দাও। আর এখনই এই কোর্সে অ্যাড হতে আমার হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে a2z বলে দিচ্ছি। আর আমার কোর্সে কেন অ্যাড হবা, আমার এই যে পেজের জিকে ইউটিউব পেজে ফলো দিয়ে দিও, ইউটিউব থেকে দেখো বা ফেসবুক থেকে দেখো, এখানে লাইভ ক্লাস হয়, ফ্রি লাইভ ক্লাস করার জন্য। এই জিকে ইউটিউব পেজের একটু নিচে স্ক্রল করে দেখবা ফিচার্ড অপশনে দুটা ভিডিও অ্যাড করা আছে, এগুলো দেখলে বুঝবা গত বছর আমার কোর্স থেকে কি পরিমাণ প্রশ্ন কমন পড়েছে।
আর আমার কোর্স থেকে কারা কারা চান্স পেয়েছে গত বছর, কি কি দিব আরো টপিক ভিত্তিক রুটিন দেখো, ইম্পর্টেন্ট সাজেশন দেখতে জাস্ট এই হোয়াটসঅ্যাপটা সেভ করে নাবিল হাসান স্যার সেভ করে তুমি হোয়াটসঅ্যাপে নক দাও ঠিক এখনই, আর ভিডিওটা একটু শেয়ার করে রাখো।